আমার সবগুলি কাজই হলো ফুলবাড়িয়ার উন্নয়ন কেন্দ্রিক।
ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে আগামী নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক এমপি প্রয়াত শামসুদ্দিন আহমেদের জ্যেষ্ঠ পুত্র তানভীর আহমেদ রানা বলেছেন, সংসদ সদস্য নির্বাচিত হলে ২৪ ঘন্টায় সাধারণ জনগণের সাথে সংযোগ স্থাপন করতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হবে। বলেন, সাধারণ মানুষের পরামর্শ ও অভিযোগের ভিত্তিতে তার কার্যক্রম পরিচালনা করা হবে। মঙ্গলবার আসিমের বাদশিতে তার বাসভবন দেশপ্রেমে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন।
জনগণের জন্য যদি কেউ কাজ না করে, এটা অবশ্যই প্রেসের নজরে আসবে এবং আমি মনে করি এটা যে কোনো অঞ্চলের সংসদ সদস্যদের জন্য একটি ব্যর্থতার চিত্র হিসাবে পরিগণিত হবে। সুতরাং আমি যদি সংসদ সদস্য হই, আমি চেষ্টা করব সর্বতোভাবে জনগণের সাথে 24 ঘন্টা 7 দিন, সপ্তাহে 7 দিনই এবং বছরে 365 দিনই কানেক্ট থাকতে।
তানভীর আহমেদ রানা বলেন, সুযোগ পেলে ফুলবাড়িয়া যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করার পাশাপাশি শিক্ষাখাতকে প্রাধান্য দিয়ে নিম্নবিত্তের শিক্ষার্থীদের সহযোগিতার মাধ্যমে তাদেরকে প্রস্তুত করে সমাজের মূল স্রোতে নিয়ে আসতে হবে।
প্রথম যে কাজটা করার দরকার সেটা হলো এখানকার রাস্তাঘাটের উন্নয়ন। তা আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হয়ে সংসদে যাই, আমার প্রথম কাজ হবে আমাদের অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের অত্যন্ত বেহাল দশা, তাদের প্লাস্টার ঝরে পড়ছে, তাদের অনেকগুলি সংস্কারের প্রয়োজন। তো আমি বিশ্বাস করি আমরা হয়তো বিভিন্ন সরকারি অনুদান এই জায়গায় কাজে লাগাতে পারবো এবং এই প্রতিষ্ঠানগুলিকে আবার আগের জায়গায় নিয়ে আসতে পারবো। গরিব মেধাবী ছাত্র আছেন, তাদেরকে অর্থনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে আমরা তাদেরকে আমাদের মূল স্রোতের কাছে নিয়ে আসতে পারি।
তিনি বলেন, যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টির ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। এছাড়াও সমাজের মাদকাসক্ত একটি অংশকে এই অবস্থা থেকে উত্তরণের জন্য সামাজিক ভূমিকা নিতে হবে। জানান, প্রশাসনের সহযোগিতার মাধ্যমে ফুলবাড়িয়া থেকে দুর্নীতি বন্ধ করার ব্যাপারে কাজ করা হবে।
আমরা চেষ্টা করব আমাদের যুবক শ্রেণী যারা ভাইরা আছেন বা বোনেরা আছেন তাদেরকে মাদকের কুফল সম্বন্ধে জানিয়ে এবং সামাজিক সচেতনতার মাধ্যমে তাদেরকে এই পথ থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, এবং সেই সাথে ইতিমধ্যে যারা এই পথে বিচরণ করছেন তাদেরকে বিভিন্ন রকম রিহ্যাবিলিটেশন সেন্টারের মাধ্যমে তাদেরকে সমাজের মূল স্তরে ফিরিয়ে আনার আমি চেষ্টা করব। আমি আমাদের পুলিশ প্রশাসনের সাথে থেকে একসাথে কাজ করে আমরা চেষ্টা করব এবং সেই সাথে উপজেলার বিভিন্ন যে লেভেলের অফিসাররা আছেন বা কর্মচারীরা আছেন তাদের সাথে একসাথে মিলে আমরা চেষ্টা করব এই জাতীয় অন্যায় যাতে সাধারণ মানুষের প্রতি না হয়।
মনোনয়ন না পেলে নির্বাচনের ভূমিকা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, দলীয় শীর্ষস্থানীয় নেতারা কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা রয়েছে, যারা স্থানীয়ভাবে জনপ্রিয় এবং মানুষের জন্য কাজ করতে চায় তাদেরকে মনোনয়ন দেওয়া হবে।
যেটা আমাদের দলের ভারপ্রাপ্ত সভাপতি বলেছেন এবং একাধিকবার, সেটা হলো আঞ্চলিক ক্ষেত্রে যেই অঞ্চলের যেই প্রার্থী সেই অঞ্চলে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং অঞ্চলের লোকের জন্য কাজ করতে চায়, আমি সেই সব লোককে মনোনয়ন দেয়া হবে। এবং ইতিমধ্যে তার দলের শীর্ষ পর্যায় থেকে আমি এরকমই একটা আশ্বাস পেয়েছি এবং আমি বিশ্বাস করি এটা আমার বিজয় নয়, এটা ফুলবাড়িয়ার জনগণের বিজয়। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি বিশ্বাস করি আমাদের দলের শীর্ষ নেতৃবৃন্দ ওনারা ইনশাআল্লাহ কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না।
এ সময় তানভীর আহমেদ রানা ফুলবাড়িয়া উপজেলার সর্বসাধারণের দোয়া ও সহযোগিতা প্রত্যাশা করে দুর্নীতিমুক্ত ও অন্যায়হীন উপজেলা গঠনের প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
এবং ধন্যবাদ আমাদের ফুলবাড়িয়া থানার সকল দর্শককে। আপনারা আবারও আমার সালাম নিন। আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন।